বন্ধুরা, ভারতের জন্য একটি বিরাট খুশির খবর, কেননা DRDO দ্বারা ভারতের প্রথম কমব্যাট ড্রোন তৈরি করা হয়েছে এবং এই ড্রোন আগামী কয়েক মাসের মধ্যেই টেস্ট করা হবে। ভারতের প্রথম অস্ত্রযুক্ত ড্রোন, যার নাম Archer NG ইউএভি, এটি একটি ফাইটার ড্রোন। আগামী সময়ে বেঙ্গালুরুতে যে এয়ারশো হবে সেখানে প্রথমবার উড়বে এই ড্রোন। এই ড্রোনের বিশেষত্ব হল এটি ত্রিশ হাজার ফুট উঁচুতে উড়তে পারবে এবং এর মধ্যে রয়েছে মিসাইল ও লেজার অস্ত্র টেকনোলজি, যা সহজেই শত্রুর সীমানায় গিয়ে কোনো কিছু ধ্বংস করে দিতে পারে। এটি পৃথিবীর অন্যান্য ড্রোনের চেয়ে অত্যন্ত শক্তিশালী। এই ড্রোনটি শত্রুপক্ষকে নজরদারি, লক্ষ্য অর্জন, ট্র্যাকিংয়ের পাশাপাশি অ্যাটাক করতে পারে। ড্রোনটি তিনশো কেজিরও বেশি ওজন নিয়ে উঠতে পারে, যেখানে বিশেষত মিসাইল ও বোমা থাকবে। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।